বন্ধুরা, আমি আছি এখন তারাপীঠে। সকালবেলা তারাপীঠ মন্দিরে পুজো দিয়েছি, মহাশ্মশানে পুজো দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন বেরিয়ে পড়লাম। এখন তারাপীঠের আশেপাশে সাইট সিনগুলো দেখে নেব। তার জন্য আমরা এখানে টোটো ভাড়া করেছিলাম। টোটো ভাড়া আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যেই এরা সাইট সিন ঘুরিয়ে দেখায়। তো আমি এখানে তিনশো টাকা দিয়েছিলাম। এখন আমরা যাব বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুর তারাপীঠ থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত। তো আপনি এখানে অটোতেও যেতে পারেন, টোটোতেও যেতে পারেন, বা পার্সোনাল গাড়ি বুক করেও আপনারা যেতে পারেন। এই বীরচন্দ্রপুর যেতে হলে এই পথ দিয়েই যেতে হয়, আর এই পথ গ্রামের ভেতর দিয়ে চলে গেছে। বিকেলবেলা গ্রামের প্রকৃতি অসাধারণ লাগছিল। সুন্দর সুন্দর ঝোপঝাড়, তাল গাছ, খেজুর গাছ। এদিকে খুব ভালো খেজুরের রস পাওয়া যায়। কথা বলতে বলতে চলে এলাম বীরচন্দ্রপুর। প্রায় মিনিট কুড়ি লেগেছিল বীরচন্দ্রপুর পৌঁছতে। এখন আছি আমি জগন্নাথ মন্দিরের পথে।
এই মন্দিরটার নাম কি?
এটা জগন্নাথ।
জগন্নাথ মন্দির। আচ্ছা, চলো ভেতরে যাই।
আমি এখন মন্দিরের পথে চলেছি। মন্দিরের আশেপাশে প্রচুর দোকানপাট রয়েছে, খেলনা, খাবার দাবারের দোকানপাট রয়েছে, পুজোর সামগ্রীর দোকানপাট রয়েছে।
আমি আছি এখন জগন্নাথ দেবের মন্দিরের সামনে। তো ভেবেছিলাম ভেতরে ভিডিও করতে পারবো, কিন্তু এখানে মন্দির কর্তৃপক্ষ ভেতরে ভিডিও করার অনুমতি দেয় না। এই মন্দিরের ভেতরে জগন্নাথ দেবের মূর্তি রয়েছে, বলরাম সুভদ্রা রয়েছে। এই পথে রয়েছে আরেকখানা মন্দির, এটা হলো বাঁকে রায়ের মন্দির। তো জানি না ভেতরে ভিডিও অ্যালাউ করবে কি না। বাঁকে রায়ের মন্দিরেও ভিডিও করতে বারণ করলো, তাই ভিডিও করে আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। যাই হোক, আবার টোটোতে করে চলে এলাম ইস্কন মন্দিরে। এই ইস্কন মন্দিরেও পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা আছে, আমার খুবই ভালো লাগলো। পার্কিংয়ে কোনো চার্জ দিতে হয় না। এটা হলো ইস্কন মন্দিরের প্রধান অফিস, যার নাম হলো একচক্র ভবন। এই মন্দিরে প্রবেশ করতে গেলে বাইরে জুতো রেখে আপনাকে প্রবেশ করতে হবে। তো আমরা টোটোতেই জুতো রেখে এসেছিলাম, তো আমাদের বাইরে আর জুতো রাখতে হয়নি। ফাইনালি মন্দির গ্রাউন্ডে প্রবেশ করলাম। মন্দিরে প্রবেশ করেই মন্দিরের ডান দিকে বসেছে বইয়ের দোকান। এখানে বিভিন্ন ধরনের ধর্মগ্রন্থ বিক্রি হচ্ছে। আর তার পাশেই রয়েছে একখানা মিষ্টির দোকান এবং বিভিন্ন ধরনের মিষ্টি এবং চাউমিন ইত্যাদি বিক্রি হচ্ছিল। সবই মুখে জল এনে দেবে আপনাকে। আর এইদিকেও প্রসাদ প্রসাদ বিক্রি হচ্ছিল। আর বড় একটি বইয়ের দোকান।
একটা দুঃখের ব্যাপার, ইসকন মন্দিরে জিজ্ঞাসা করায় জানতে পারলাম যে মন্দিরের ভেতরে কোনো রকম ছবি তোলা এবং ভিডিও করা সম্পূর্ণরূপে মানা। তো জানি না কি হবে, তবুও আমি চেষ্টা রাখছি, জানি না কতটুকু আপনাদের দেখাতে পারবো। এই মন্দিরের স্থাপত্য হচ্ছে আধুনিক, খুবই সুন্দর, দুর্দান্ত কারুকার্যে ভর্তি। মন্দিরের সদর দরজা পর্যন্ত ক্যামেরা নিয়ে আমি যেতে পারবো, তাই ততটুকুই যাচ্ছি। Hello friends, welcome back to my channel Jajabar Bapi. আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন, এটুকু আশা রাখছি। তো এবার চলে এলাম একচক্র ধামে। এখানেও মন্দিরের ভেতরে মোবাইল বা কোনো রকম ক্যামেরা অ্যালাউ করছে না, তো আমরা মোবাইল রেখেই ভেতরে গিয়েছিলাম। এই একচক্র ধাম হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। আপনারা তারাপীঠে ভ্রমণ করতে আসলে অবশ্যই এই সাইট সিনগুলো দেখবেন, আশা রাখছি খুবই ভালো লাগবে। এই মন্দিরের ভেতরে আছে রাধাকৃষ্ণের মন্দির এবং গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। তাছাড়া নিত্যানন্দ মহাপ্রভুর কিছু ব্যবহৃত জিনিস এবং অনেক স্মৃতি জড়িত জিনিসপত্র। একচন্দ্র ধাম থেকে বেরিয়ে সোজা চলে এলাম আটুগাড়া গ্রামে। এখানেই জ্ঞানকুণ্ড অবস্থিত। এই যে পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটাই জ্ঞানকুণ্ড। এখানেই বাঁকেরায় অন্তর্ধান হয়েছিলেন। এই জ্ঞানকুণ্ডে, অর্থাৎ এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরের প্রায় চল্লিশ ফুট নিচে একখানা মন্দির আছে। মন্দিরের চূড়াটা হালকা দেখা যায়। আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন। একটা কথা বলে রাখি, এই বীরচন্দ্রপুরে ভালো ঘি পাওয়া যায়, তো আপনারা চাইলে এখান থেকে ঘিও নিতে পারেন।
এই বীরচন্দ্রপুরে আপনি আসলে আপনার মনে হবে আপনি বৃন্দাবনে আছেন। বৃন্দাবনের অনুভূতি আপনি এখানে বুঝতে পারবেন, একদম বৃন্দাবনের মতন পরিবেশ। গল্প করতে করতে চলে এলাম গৌড়িয়া মঠে। এই এরিয়ার সবচাইতে বড় গৌড়িয়া মঠ এটা। চলুন এবার এক ঝলক গৌড়িয়া মঠ ঘুরে আসি। কত বড় আশ্রমটা দেখতে পেরেছেন, কত ঘর। মন্দিরের হলঘরটা অনেক বড়। আর এটা হলো গৌরনিতাইয়ের মন্দির। আর এই গৌড়ীয় মঠ থেকে প্রায় একশো মিটার দূরে অবস্থিত নিধুবনের বৈষ্ণব পীঠ। তো এখানেও ভিডিও করতে মানা, তো বাইরে থেকে যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। এখন আমি মন্দিরের ভেতরে যাচ্ছি। এক কথায় এই মন্দিরটি হচ্ছে ঐতিহাসিক মন্দির। শুধু এই মন্দিরই নয়, যে সমস্ত মন্দিরগুলো ঘুরে এলাম সবগুলোই ঐতিহাসিক মন্দির। তো বন্ধুরা, আপনারা তারাপীঠে আসলে অবশ্যই সাইট সিন করতে এই সমস্ত মন্দিরে অবশ্যই আসবেন, ঘুরে যাবেন, আশা রাখছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভ্লগে।